Lok Sabha ও Rajya Sabha র যাবতীয় অধিবেশন যেভাবে সরাসরি দেখতে পান দেশের সাধারণ মানুষ, এবার রাজ্যের বিধানসভার যাবতীয় অধিবেশনও একইভাবে সরাসরি দেখানোর ব্যবস্থা করা হোক। তাহলে মানুষ নিজেরাই দেখতে পারবে কি হচ্ছে বিধানসভার অন্দরমহলে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে এমন উদ্যোগ নেওয়ার আবেদন জানালেন Congress এর প্রাক্তন সাংসদ Adhir Ranjan Chowdhury.
দিতে পারে কেউ বিরুদ্ধে, কারণ আমি জানি না। পার্লামেন্টে যেমন টিভি আছে দেখতে পাই আমরা, পশ্চিমবঙ্গের বিধানসভায় এটা ব্রডকাস্টিং হয় না। আমি বলবো পশ্চিমবঙ্গের বিধানসভায় যা আলোচনা হয়, যা প্রশ্ন হয়, কয়েকটা দিনের তো ব্যাপার, সেগুলোকে ব্রডকাস্ট করা হোক, সেগুলোকে টিভি চ্যানেল মাধ্যমে বাংলার মানুষকে দেখানো হোক। আমরা দেখতে চাই যে পশ্চিমবঙ্গের বিধানসভায় কি ধরনের কারবার হচ্ছে, কে কি বলছে, কে কি জানতে চাইছে, মানুষের কথা কতটা আলোচনা হচ্ছে, আমরা বাংলা মানুষরা জানতে চাই। তা দিদির কাছে আমাদের অনুরোধ, আপনি এত টাকা খরচা করছেন খেলা মেলায় গল্পে গুজবে, তো পশ্চিমবঙ্গের বিধানসভাতে আপনি সরাসরি ডাইরেক্ট যে ব্রডকাস্টিং সেটা করার মতন ব্যবস্থা কেন করছেন না? তাহলে আমরা সবাই জানতে পারবো। তার জন্য বিধানসভার যে কোনো দলেরই এমএলএ কে বা মন্ত্রীকে বিধানসভার বাইরে এসে আর সাফাই গাইতে হবে না, আমরা নিজেরা দেখতে পাবো।